আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। নতুন অর্থবছরের প্রথম মাসেই চমক দেখালো রেমিটেন্স। গেল জুলাইয়ে দুশো আটচল্লিশ কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যা ত্রিশ হাজার দুশো ত্রিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এই রেমিটেন্স গত বছরের একই সময়ের তুলনায় প্রায় উনত্রিশ দশমিক চার আট শতাংশ বেশি। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে দেশে রেমিটেন্স এসেছিল একশো একানব্বই কোটি ডলারের। গত বছরের জুলাইয়ে রাজনৈতিক অস্থিরতার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ্বান জানিয়ে রেমিটেন্স পাঠানো কমিয়ে দেন প্রবাসীরা। আগস্টে হাসিনার পতনের পর ফের বাড়তে থাকে রেমিটেন্স প্রবাহ। বাংলাদেশ ব্যাংক বলছে, ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে পাঠানো এই অর্থ সরাসরি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে ইতিবাচক প্রভাব ফেলছে। হুন্ডি প্রতিরোধে সরকারের নানা উদ্যোগ, রেমিটেন্সে দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদনা এবং ব্যাংকিং সেবার উন্নয়নের কারণে এই ধারাবাহিকতা তৈরি হয়েছে বলছেন সংশ্লিষ্টরা। এর আগে গত জুনে রেমিটেন্স এসেছিল দুশো বিরাশি কোটি মার্কিন ডলার, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় এগারো শতাংশ বেশি। চলতি মৌসুমে আম, জাম, কাঁঠাল, লিচু সহ বাংলাদেশের নানা রকম মৌসুমি ফল দুবাইয়ের বাজারে পাওয়া যাচ্ছে। বিগত বছরগুলোর তুলনায় এবছর Al Abir vegetable and fruit মার্কেটে বাংলাদেশের প্রচুর মৌসুমি ফল আমদানি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা। আরব আমিরাত প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের এই বাজারে লাখ লাখ টন ফলের চাহিদা থাকলেও আমদানি প্রক্রিয়ার নানা জটিলতায় অনেক সময় গণ্ডি পেরোতে পারছেন না ব্যবসায়ীরা। তারা বলছেন, আমদানিতে পরিবহন সুবিধা ও শুল্ক কমানো গেলে দুবাইয়ের বাজার বাংলাদেশি ফলের দখলে আসার সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের ফ্রুটের চাহিদা বেশি, যদি বেশি বেশি আসে বাংলাদেশের ফ্রুট আমরা এখানে বিক্রি করতে পারবো।
আমিরাতের অন্যান্য দেশের তুলনায় এখানে বাংলাদেশি ফলের বেশ চাহিদা। চাহিদা অনুযায়ী বাংলাদেশি ফল না পেয়ে হতাশ অনেক ক্রেতা। ব্যবসায়ীরা জানান, প্রতিদিন গড়ে আঠারো থেকে বিশ টন ফল যাত্রীবাহী বিমানে আমিরাতে আসছে। দাম বেশি হলেও প্রবাসীরা দেশীয় ফলের স্বাদ নিতে ছুটে আসেন এই মার্কেটে।
রূপালী আমটা এখন এমন চাহিদা হয়ে গেছে, এটা এখন রূপালী আম আমরা রাখলে রূপালী আম বলে বিক্রি করতে হয় না, কারণ এই ম্যাঙ্গোগুলো আরবি আরবিরা এখানে লোকাল আরবিরা আইসা রূপালী আম কোথায় কীরকম এইরকম করে নিয়ে যায়।
সরাসরি যে একটা শিপের ব্যবস্থা, যাতে তিন চার দিন এখানে চিটাগাং থেকে জেবল আলী আসতে পারে, জেবল আলী থেকে চিটাগাং যেতে।
ব্যবসায়ীরা জানান, বিদেশি ফলের পাশাপাশি মধ্যপ্রাচ্যের বাজার দখল করতে পারবে বাংলাদেশের সুস্বাদু ফল।
ভালো চাহিদা আছে আমাদের।
দীর্ঘদিন ধরে আবির ভেজিটেবল মার্কেটে ব্যবসা করছেন প্রায় ত্রিশ হাজার বাংলাদেশি ব্যবসায়ী। তাদের দাবি, বাংলাদেশের পরিবহন সংকটের কারণে দেশীয় ফল আমদানি হচ্ছে তুলনামূলক কম। চট্টগ্রাম বন্দর থেকে দুবাইয়ের জাবেল আলী পোর্টে কন্টেইনার জাহাজ চলাচলের ব্যবস্থা করলে মধ্যপ্রাচ্যের দেশটিতে বাংলাদেশি পণ্যের সমারোহ বাড়বে। Desk report, Ekushey television.
গ্রাহকের কোটি কোটি টাকা নিয়ে হঠাৎ লাপাত্তা এয়ার টিকেটিং, ভিসা ও ট্যুর প্যাকেজিং প্রতিষ্ঠান ফ্লাইট এক্সপার্টের চেয়ারম্যান এবং এমডি। বন্ধ করে দেয়া হয়েছে প্রতিষ্ঠানটির সমস্ত কার্যক্রম। এ অবস্থায় রাজধানীর মতিঝিল থানায় মামলা করেছেন এক ভুক্তভোগী। এ ঘটনায় ফ্লাইট এক্সপার্টের তিন ঊর্ধ্বতন কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আরও জানাচ্ছেন দীপু শিকদার।
ব্যস্ত মতিঝিল এলাকায় ফ্লাইট এক্সপার্টের কার্যালয়ে হন্তদন্ত হয়ে হাজির ফখরুল আলম। বিমান টিকিটের জন্য নিজের এজেন্সি থেকে ছেচল্লিশ লাখ টাকা দিয়েছিলেন প্রতিষ্ঠানটিকে।
আমরা এদের থেকে টিকিট কিনছি ফ্লাইট এক্সপার্ট থেকে, আমাদের কাস্টমারদেরকে দেওয়া হয়েছে। যখন খবর পাইছি কালকে এসে দেখি তালা মারা, থানাতে গেলাম দেখি একই অবস্থা। বাট মিন টাইম আমার টিকিট অলরেডি সোল্ড করা শুরু করছে থার্ড পার্টি।
দু হাজার সতেরো সাল থেকে রাজধানীর মতিঝিল সিটি সেন্টারের ছাব্বিশ তলায় উড়োজাহাজ online ticket booking platform Flight Expert তাদের কার্যক্রম শুরু করে। ঢাকার এই অফিস থেকে এজেন্ট বাদেও ব্যক্তি পর্যায়ে বিমানের টিকিট বুকিং, ক্রয়, হজ ও ট্যুর প্যাকেজিং সেবা দিয়ে আসছিল সুনামের সঙ্গেই। কিন্তু হঠাৎ করে শনিবার তাদের ওয়েবসাইট সহ সমস্ত কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সম্রাট, তার ছেলে ও ব্যবস্থাপনা পরিচালক সালমান বিন রশিদ সায়েমের বিরুদ্ধে। এমন অবস্থায় চরম অনিশ্চয়তা, উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যে সময় পার করছেন সারা দেশের কয়েক হাজার এজেন্ট। তাদের ধারণা, হাতিয়ে নেয়া টাকার অঙ্ক শত কোটি ছাড়াবে।
লাস্ট ইয়ারতে পঞ্চাশ লক্ষ টাকা টিকিট এখনো লাইভ আছে।
হ্যাঁ, আমরা তো ক্ষতিগ্রস্ত আছি, আমাদের তো আছে, টাকা তো যাচ্ছে, বাট এই প্যাসেঞ্জারগুলো তো ওই রেটে তো টিকিটে পাবে।
যে টিকিটগুলো লাইভ আছে এগুলো যেন লাইভ থাকে, তাহলে আমাদের অন্তত যাত্রীগুলো যেতে পারবে, নিজেদের একটা যে সম্মান এটা বাঁচাতে পারবো।
ব্যক্তি পর্যায়ে গ্রাহক এবং এমনকি ফ্লোর মালিকও তাদের প্রতারণার শিকার।
কি আমাদের এক থেকে পাঁচ তারিখের ভিতরে ভাড়া দেওয়ার কথা, এখন বাই the by ওনারা পালাই গেছে।
এই প্রতারণার ঘটনায় দায়ের করা মামলায় শনিবার রাতেই ফ্লাইট এক্সপার্টের head of finance Sakib Hossain, chief commercial officer Saeed Ahmed এবং chief operating officer A K M Sadat হোসেনকে গ্রেফতার করে মতিঝিল থানা পুলিশ।
পুলিশ বলছে, তদন্ত শেষে আসল রহস্য উন্মোচন হবে।
মালিক পক্ষ এবং তাদের যারা কর্মকর্তা কর্মচারী তাদের মধ্যে একটা কিছু পরস্পর বিরোধী তথ্য পাওয়া যাচ্ছে। যেহেতু ঘটনাটি ঘটেছে গতকালই আমাদের দৃষ্টিগোচর হয়েছে এবং মামলাটি হয়েছে, আমরা সব কিছু বিষয় খতিয়ে দেখছি।
এদিকে তিন কোটি উনআশি লাখ টাকা প্রতারণার মামলায় সিএমএম আদালতে গ্রেফতার তিন কর্মকর্তাকে হাজির করা হলে তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়। দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।
সারা দেশের সব পোশাক কারখানা পাঁচই আগস্ট ছুটি থাকবে। এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকার বছরের মাঝামাঝি সময়ে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সাধারণ ছুটি ঘোষণা করেছে। যদিও এই ছুটি বিজিএমই এর বার্ষিক উৎসব ছুটির অন্তর্ভুক্ত নয়, তাই সেই ছুটি প্রদান করা শ্রম আইন অনুযায়ী কারখানাগুলোর জন্য বাধ্যবাধকতা নেই। তবে জুলাই অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে এবং সরকারের সিদ্ধান্তের প্রতি সংহতি প্রকাশ করে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সব পোশাক শিল্প কারখানাসমূহ সাধারণ ছুটি হিসেবে বন্ধ থাকবে। দশ লাখ টাকার বেশি আমানত ও সঞ্চয়পত্রে রিটার্ন বাধ্যতামূলক করে গেজেট জারি করেছে সরকার। আমানতের পাশাপাশি ব্যাংক ঋণ সহ চব্বিশটি সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। এই নির্দেশনা পালনে একটি প্রজ্ঞাপন জারি করে সব ব্যাংকে চিঠি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। নতুন নিয়ম অনুযায়ী কেউ যদি দশ লাখ টাকার বেশি মেয়াদি আমানত রাখেন বা বিশ লাখ টাকার বেশি ঋণ নিতে চান, তাহলে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের কাগজপত্র ব্যাংকে জমা দিতে হবে। পাশাপাশি দশ লাখ টাকার বেশি সঞ্চয়পত্রের রিটার্ন বাধ্যতামূলক। এছাড়া বড় অঙ্কের সঞ্চয়পত্র কেনা, কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডারদের হওয়া, আমদানি রপ্তানি নিবন্ধন সনদ নবায়ন, ট্রেড লাইসেন্স বা পেশাজীবী লাইসেন্স নবায়ন, জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন এবং গ্যাস ও বিদ্যুৎ সংযোগ প্রাপ্তি সহ মোট চব্বিশটি ব্যাংক সেবার ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চারটি সঞ্চয় স্কিম চালু রেখেছে। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ তিরিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের সুদের হার মেয়াদ পূর্তির পর সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক আট তিন শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার ঊর্ধ্বে এগারো দশমিক আট শূন্য শতাংশ।
জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ত্রিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা এবং ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সুদের হার সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক আট দুই শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার বেশির ক্ষেত্রে এগারো দশমিক সাত সাত শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। আঠারো ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি নারী পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবেন এই সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক নয় তিন শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার ঊর্ধ্বে এগারো দশমিক আট শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু রেখেছে পেনশনারদের জন্য আরেকটি সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্র নামের এই সঞ্চয়পত্রে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। মেয়াদপূর্তির পর সুদের হার সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক নয় আট শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার বেশি হলে সুদ পাওয়া যাবে এগারো দশমিক আট শূন্য শতাংশ। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক পাঁচশো সাতচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চল্লিশ হাজার দুশো একান্ন পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং সূচক একশো আঠাশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চব্বিশ হাজার ছয়শো ছত্রিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি তেইশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার একশো উননব্বই পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার পাঁচশো উনসত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে নয় পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো চুরানব্বই পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার আটশো চুরানব্বই পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চার পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো বাইশ পয়েন্ট। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি ও ট্রাম্প টেরিফ নিয়ে আমরা কথা বলবো প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইলিয়াস মৃধার সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।